এটা এখন মিলাবেন। তার মানে তো সবকিছু আপনারা দেখলেন।
হ্যাঁ, করা ধরে করা।
সোয়া কেজি থেকে দেড় কেজি এই জিনিসটা কিন্তু বাংলাদেশে খুব রেয়ার, মানে রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায় না।
হ্যাঁ, সোয়া কেজি দেড় কেজি।
আরে সাবাস, এইটাই তো দরকার। জিনিসটা সাইজ দেখেন, লুক অ্যাট the size. এটা হচ্ছে গিয়ে সত্তর টাকা।
এই পাশে একটা আছে বদ্দা মালের দোকান।
এটা আমি সেই লেভেলের মজা পাইছি, যার পর নাই লেভেলের মজা পাইছি এটা। হুম হুম কাকা ভুট্টা কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। ও বাবা। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা কোথায় এই মুহূর্তে দিশাদ?
দশ নাম্বার, দশ নাম্বার,
এটা দশ নাম্বার। আচ্ছা, এটা হচ্ছে মিরপুর দশ নাম্বার, কিন্তু ওই সাইডে আবার লেখা সেকশন ছয়। এই সাইডে কি লেখা?
দশ নাম্বারে
এই সাইড এই সাইডে মিরপুর দশ লেখা। হ্যাঁ, এই বড়ই আজগুবি একটা জায়গা, কনফিউজ করবে আপনাকে।
ভাই। এটা হচ্ছে ফলপট্টি, দশ নাম্বার ফলপট্টি।
ফলপট্টি ফলের দোকান কই, কোন পাশে?
ফলের দোকান ওই পাশে, এই যে এই গলিতে
তো আচ্ছা, এইটা ফলপট্টি না, এটা হচ্ছে গিয়ে হেলমেট পট্টি, ঠিক আছে? আপনারা যারা বাইক পট্টি, হ্যাঁ, আবার ইদানিং কিন্তু এই ডাকাতি ফাকাতি হেলমেট পরে হয়, এই জন্য আমরা হেলমেটে প্রমোট করি না, হেলমেট বিক্রি বন্ধ, ঠিক আছে?
বাইক পট্টি।
আচ্ছা আসেন, আমরা কোথায় আসছি? আমরা আসছি তাকওয়া খানা পিনা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, এখানে আসছি। এইখানে খুবই সুলভ মূল্যে একটা খাবার পাওয়া যায়, সেই খাবারটা খাওয়ার জন্যই আজকে আমরা আসছি। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা কি
এটা হচ্ছে চিকেন তাওয়া।
চিকেন তাওয়া? আচ্ছা, এই হচ্ছে গিয়ে সেই চিকেন তাওয়া যেটা খাওয়ার জন্য আমরা আসছি। এটা কত করে? সত্তর টাকা করে না?
তো একটা রুটি আর চিকেন সব সত্তর টাকার প্যাকেজ।
একটা রুটি, রুটি একটা দিবেন কি বড় সাইজের রুটি?
জি, একটা এই দশ টাকা করে আপনি একটা রুটি।
দশ।
বাইরে
রুমালি রুটি।
রুমালি, রুমালি, আ সাবাস।
হ্যাঁ, রুমালি রুটি, রুটিটা হাতে পুরাটা দেখাইও।
হ্যাঁ, তুমি এটা শিখলা কই?
আমি শিখছি এই দোকানে এসে।
আচ্ছা, আজান দিচ্ছে, আজানের পরে আমরা আসবো। দাও তুমি রুটি বানাও, অসুবিধা নাই।
আপনার প্রত্যেকটা জিনিস অথেন্টিক।
আমি খাইতে আসছিলাম চিকেন, কিন্তু ঘটনা এই জায়গায় শুনেন, দেখেন একটু, এই যে এই এইটার সাথে একটা রুটি অ্যাড হবে, রুটিটা কই?
এই যে একটা রুটি দাও তো,
হ্যাঁ, ওনারা এইখানে এই প্যাকেজটা সেল করে না, ঠিক আছে? এইটা জাস্ট শো, মানে এটা আপনার শুধুমাত্র এখানে সাজায় রাখছে যে আপনার যদি এইটা খাইতে ইচ্ছা করে তাইলে ওই যে সামনের যে রোড আছে ওই রোডে তাকওয়া খানাপিনার আরও একটা ব্রাঞ্চ আছে, যেটা পুরাতন ব্রাঞ্চ, সেখানে গিয়ে খাইতে হবে। আর আপনি যদি এইখানে বসে এইখানকার কোনো খাবার খান সেক্ষেত্রে ওনাদেরকে বললে ওনারা এনে দিবে, কিন্তু শুধুমাত্র যদি এইটা খাইতে চান যে আমরা দশজন আসছি এইটা খাবো, তাইলে সেটা এখানে হবে না। এখানকার মেনুটা আলাদা। এখানকার মেনুতে কি কি আছে একটু দেখি।
এটা হচ্ছে গরুর ব্যবসা।
এইখানে আছে গরুর ফ্যাপসা। এই জিনিসটা কিন্তু বাংলাদেশে খুব রেয়ার, মানে রেস্টুরেন্টগুলোতে পাওয়া যায় না, কলিজা পাওয়া যায়। ভাইজান এই যে এই যে এই যে এই রোলগুলো তুলেন, আমার এইটা ফেভারিট, এইটা আমি মানে মারাত্মক পছন্দ। হ্যাঁ, এটা কত করে বিক্রি করেন?
শুধু একশো টাকা।
এটার সাথে রুটি আছে?
রুটি একটা দশ টাকা পিস।
ও রুটি আলাদা, এটাই প্যাকেজ নাই, এই দোকানে কোনো প্যাকেজ নাই।
এরকম প্যাকেজ।
হচ্ছে হাঁসের গোশ।
জি জি,
খাইতে আসছিলাম ঝুরা মুরগি, আর এখন দেখতেছি হাঁসের গোশ। কবে যে আপনারা হাঁস ঝুরা বানায় ফেলাবেন আমি এই টেনশনে আছি। ঠিক আছে, হইতেও পারে, কোনো অসুবিধা নাই, কারণ ঝুরা মাংস প্রথম ওনারাই চালু করছে। হ্যাঁ, আর একটা ব্যাপার সেটা হচ্ছে কি, এই যে পঞ্চাশ টাকায় মাংস রুটি এই জিনিসটাও প্রথম ওনারা চালু করছে। আরও একটা ব্যাপার আছে, আপনাদের মনে আছে কিনা জানি না, অনেক বছর আগে আমি ওই পাশে হান্ডি বিফের শ্যুট করছিলাম। তো ওই আবেশ, বাংলাদেশে তো প্রথম হান্ডি নিয়ে আসছে আবেশ, আবেশের পরে উনি এই জিনিসটা শুরু করছে। আমার মনে আছে এখান থেকে আমি হান্ডি নিয়ে এক পুলিশ অফিসারের বাসায়ও পাঠাইছিলাম একবার। হ্যাঁ, হান্ডি বিফ কয় টাকা?
এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, হাফ হচ্ছে গিয়ে দেড়শো টাকা। আর পুরো হান্ডি যদি নেই, এই হান্ডি একটা হান্ডি নিব
আঠাশশো তিন হাজার।
কি দুই হাজার পাঁচশো? কেন, একটা হান্ডিতে কয় কয় কেজি মাংস থাকে?
প্রায় সোয়া কেজি বা দেড় কেজি মাংস।
এইটার মধ্যে আছে
এই এই
সোয়া কেজি, সোয়া কেজি থেকে দেড় কেজি।
হ্যাঁ, সোয়া কেজি দেড় কেজি।
তাইলে হান্ডি এখান থেকে ফুল হান্ডি নেওয়া লস। এখান থেকে আপনাদের এখানে আইসা দেড়শো টাকার প্লেট কিনে খাওয়াটা লাভজনক আমার মনে হয়। এইগুলো আবার কাঁচা মাংসও বিক্রি করেন নাকি?
এখন অল্প আছে তো, এই জন্য আবার বসাবো আর কি।
হ্যাঁ, কাঁচা মাংস টাকা নাই।
আবার বসাবেন?
জি জি।
ওই দেখেন ওনাদের মাংসের পিসগুলো দেখেন, মাংসের পিসগুলো কিন্তু ও তেহারি কাঠের চেয়ে একটু বড়। হ্যাঁ, ওনাদের মাংসের পিস খুব একটা মানে ওই যে অনেক দোকানে যেমন আবেশেই আমি দেখছি মাংসের পিস এত বড় বড়, গুইনা গুইনা তিন টুকরা মাংস দিবে আড়াইশো টাকায়। ঠিক আছে, ওনাদের ওইটা না। আপনারা কয় টুকরা মাংস দেন?
সাত থেকে আট পিস।
সাত থেকে আট পিস। পেঁয়াজ দিল, হ্যাঁ প্রথম পেঁয়াজ, আদা দিলেন, আদা দিলেন, আচ্ছা রসুন, তারপরে কাঁচামরিচ ভেঙে ভেঙে দিবেন তাই
এই প্রথম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচামরিচ দিলাম।
হাতে একটা আমাদের হেল্প এটা লাগাই।
না?
মরিচ কি আপনি কোনো মাপ আছে? কয় কেজি মাংস?
এই তো দুই কেজি।
দুই কেজি। কয়টা হান্ডিতে যাবে? দুইটা, দুইটাই যাবে।
দুইটাই।
এরপরে কি দিলেন?
পরিমাণ মতো লবণ দিলাম,
লবণ দিলেন,
তারপরে মরিচের গুঁড়া পরিমাণ মতো,
মরিচের গুঁড়া পরিমাণ মতো, আচ্ছা,
হলুদ পরিমাণ মতো,
হলুদ পরিমাণ মতো, আচ্ছা,
পেস্তা বাদাম, চিনে বাদাম,
পেস্তা বাদাম, চীনা বাদাম, সরিষার তেল, আর
সরিষার তেল, গরম মশলা গুঁড়া, এই দারচিনি, এলাচ, লং, গোলমরিচ,
গরম মশলা গুঁড়া, দারচিনি, এলাচ, লং, গোলমরিচ।
এটা মিলামু।
এটা এখন মিলাবেন। তার মানে তো সব কিছু আপনারা দেখলেন, কোনো ব্যাপার না এখন আর হান্ডি বানানো, ঠিক আছে, সব দেখে নিলেন আপনারা। আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ লিটন বাবুর্চি।
মোহাম্মদ লিটন বাবুর্চি।
হ্যাঁ,
এগুলা ধুয়ে নেন নাই?
হ্যাঁ, দোয়া, সব দোয়া, সব দোয়া।
ধোয়া, আচ্ছা। এই যে দেখেন, আমি কেন আপনাদেরকে বলছি যে পঁচিশশো টাকা বা বাইশশো টাকা দিয়ে হান্ডি নিয়েন না, কারণ আপনারা দেখলেন তো, সেই ক্ষেত্রে আপনারা এখানে এসে বসে খাইলে ভালো হবে, ঠিক আছে। আরেকটু দিবে, আরেকটু দিবে, আচ্ছা উনি একটু কম দিয়ে ফেলছিল, আরেকটু দিছে। আচ্ছা, এই তো হান্ডি। এখন হান্ডি কি করেন, কতক্ষণ গরম করেন?
এটা প্রায় এক ঘন্টার মতো রাখা লাগে।
এক ঘন্টার মতো রাখা লাগে, কিন্তু আগুন জ্বালান কতক্ষণ?
আগুন তো এক ঘন্টা আস্তে আস্তে জ্বলবে, জ্বলবে আস্তে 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 জ্বলবে।
আগুন এক ঘন্টাই জ্বলবে আস্তে আস্তে, কিন্তু এই আগুনটা কি আগুন? গ্যাসের আগুন, কয়লার আগুন, বুঝতে পারছি।
না না, কয়লার আগুন।
না দাও দাও করে জ্বলে যে দশ পনেরো মিনিট, ওইটা জ্বলে না আপনার এখানে, আপনি আস্তে আস্তে করেন, স্লো কুক করে।
না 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 না, আমরা আস্তে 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 আস্তে।
আচ্ছা, এইটাই কি আছে ভাই?
এটা নেহারি।
আরে সাবাস, এইটাই তো দরকার। হ্যাঁ, শীতের দিনে গা গরম করতে হইলে কি করা উচিত? নিহারি খাইতে হবে। এটা নিহারির ঝোল না, এটা জাল হচ্ছে। ওকে, ঠিক আছে। তাইলে ভাই আপনারা তো এখন ওইটা জাস্ট আগুন জ্বালাই দিবেন, হইতে থাকবে, তাই না? এটা কি? আচ্ছা শামীম ভাই, আপনার এই চিকেন প্রতিদিন কি পরিমাণ বিক্রি হয়?
জি ভাই,
এই ঝুরা চিকেন
শীতের দিনে প্রায় সত্তর আশি কেজি যায়
সত্তর আশি কেজি মাংস যায় নাকি মুরগি যায়?
মাংস। হ্যাঁ, মুরগি, সরি মুরগি সত্তর আশি।
মুরগি আনেন সত্তর আশি কেজি, ওখান থেকে তো মোটামুটি বিশ পঁচিশ তিরিশ কেজি বাদ হয়ে যায়, তারপরে যা থাকে সেটা আপনার একদিনে যায়।
জি জি,
সবচেয়ে বেশি সেল হয় কি?
সবচেয়ে বেশি মুরগিটাই সেল
দেখেন আমাদের সামনে তাকওয়া খানাপিনার মোটামুটি সব খাবার আমরা নিছি। কীরকম কীরকম কি নিছি দেখেন। এইটা হচ্ছে গিয়ে হান্ডি বিফ, দেড়শো টাকা। এখানকার হান্ডি বিফটা একটু অন্যরকম, খাইতে মজা হবে মনে হচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ফ্যাপসা নরলি ভুনা, এটা হচ্ছে হাঁস ভুনা, এটা দেড়শো টাকা, তিন পিস হাঁস ভুনা। এইটা হচ্ছে গিয়ে দেড়শো টাকা এই নিহারিটা। হ্যাঁ, এটা কত? দেড়শো। এটা হচ্ছে গিয়ে আপনার নলি দিবে না, নলি ছাড়া অন্যান্য যেসব জিনিস আছে সেগুলা দিয়ে এই নিহারিটা দেয় দেড়শো টাকা। এইটা আড়াইশো টাকা এটার দাম, ঠিক আছে, এটার দাম আড়াইশো টাকা। কিন্তু জিনিসটা সাইজ দেখেন, লুক অ্যাট the size, ঠিক আছে, এইটা আড়াইশো টাকা। আমার এইখানে কোনো ধরনের কোনো অভিযোগ নাই দাম নিয়ে। আর এইটা হচ্ছে গিয়ে সত্তর টাকা, ঠিক আছে। বাণিজ্য মেলায় এটা যদি বিক্রি করতো তাহলে এটা বিক্রি করতো মোটামুটি সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো, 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 তিনশো। প্যাকেজ খাই আগে, সত্তর টাকার প্যাকেজ। রুটি শেষ হয়ে গেলে, একটা রুটি তো রুটি শেষ হয়ে গেলে দশ টাকা দিয়ে রুটি কিনে নিতে হবে, আপনার একশো টাকা রাখতে হবে বাজেট, তাইলে আপনি আরো মোটামুটি তিনটা রুটি খাইতে পারবেন। বিসমিল্লাহ। হুম, এটা ঝুরা বলা যাবে না, এটা হচ্ছে গিয়ে ছোট ছোট পিস করে কাটা মাংস, this not ঝুরা মাংস। কিন্তু খাইতে মজা, খাইতে অনেক মজা, আলহামদুলিল্লাহ। চিকেনটা দেখেন, চিকেনের মধ্যে কাঁচামরিচের একটা ফ্লেভার আছে, কারণ মরিচ দিচ্ছে, কাঁচামরিচ। হুম, আচ্ছা একটু এই সসটা দিয়ে খেয়ে দেখি, কেন যেন মনে হচ্ছে এটা গ্রিলের সাথে যে মেয়ো টাইপের দেয় না ওই জিনিস। হুম, সস ছাড়াই পাবো। আরে বাবা রে, নিহারির উপরে দেখছেন, নিহারির উপরে বিপদ, বিপদ, এগুলা বিপদ,
তেল না বিপদ।
বিপদ সরাও। এ রে দিশাদ, এই জায়গা থেকে নিহারি কিনে নিয়ে যাবি, তারপরে এভাবে তেল উঠাবি, হ্যাঁ, সেই তেল দিয়ে দুই দিন চলে যাবে বাসায়।
ডিম বাঁচতে পারবো।
ডিম তো ভাজা, ডিম কেন, আর অনেক কিছু ভাজতে পারবে। তবে এই জায়গার নিহারি বেশ মজাদার হবে, বলে দিলাম আগেই।
হুম, নিহারি মজা, I mean ঝোলটা বেশ মজা, একটু ঠিক আছে, চান্দুর মতন পাতলা না, যদিও চান্দুরটা আমার ভালো লাগে, খারাপ লাগে না। সমস্যা হচ্ছে এটার মধ্যে, সমস্যা বলতে এটা আরো সফট দরকার, এটা এখনো প্রপারলি সফট হয় নাই। আবার এই সাইডটা সফট হয়েছে না, আরো সফট দরকার ছিল ভাই। এ আমাদের আকাশ ছাড়া কেউ খাইতে পারবে না। আপনাদের কি সবসময় এরকম শক্ত হয়?
আমাকে সবগুলো সফট আছে, এটা একদম ওই যে পুরো পুরো ছিল তো যে আপনাকে দেবো, যারগুলো অনেক অনেক সফট, আগে পরে চলো তো ওই জন্য চলতে চলতে
তো এইটাই শক্ত।
আমার জন্য একটা দেন, আমার জন্য একটা দেন।
সফট আছে, একদম সফট। আচ্ছা ঠিক আছে, একটা সফট দাও তো, সফট একটা নরম দাও।
আচ্ছা, দুই সাথের জন্য একটা দেন। না, একেবারে শক্ত না,
না ওটা ওটা সফট।
খানিকটা শক্ত। ম্যারো আছে, ম্যারো, মজ্জা, ওই যে অস্থি মজ্জা আছে কিন্তু, ঠিক আছে। এইটা একটু গায়ে দেখি। না রে, নরম সফট ইয়া।
ওইটা হয়তো একটু জাল কম হয়েছে বা বড়। এটা তো অরিজিনাল এখন পেঁচার জন্য।
ওরে বাবা, এটা অনেক গরম।
এটা এটা হচ্ছে সকালে পাকানো,
এটা আমারটা।
এই যে বিকালে পারফেক্ট বেচার জন্য এটা হলো অরিজিনাল।
এটা তোরটা,
হুম, আমি একটা নিলাম, আমি খাই।
তুই এইটা খা, ধর তুই বড়টা খা, তুই কামড়ায় কামড়ায় খা, হাড্ডি গুড্ডি সব সহ খাবি।
এটা আমার দেন।
হ্যাঁ, জিন তো খাইতে পারবে শক্ত জিনিস, অসুবিধা নেই।
এইটা টেস্ট করেন, একদম সফট, এরকম সফট আছে।
হ্যাঁ, এইটা এইটা মনের মতো হয়েছে ভাই, এইটা দেন নাই কেন?
মানে কাস্টমার যেটা সোর্স করে আর কি, কেউ শক্ত কেউ নরম পছন্দ করে, সব আইটেম সব রকম দেওয়া যায় যে যেরকম চায়।
This is best. এইটা অন্যরকম জিনিস, দেখছেন? ক্লোজ, কাছে কাছে আসুন, হা করুন, হা করুন, খেয়ে নিন। <laughs> দিশাদ খাবি?
না, এটা নরম।
হুম, এই সেই সব আমরা যা পাবো আমরা তো তাই বলবো। তাহলে এইটার দাম কত? আড়াইশো।
আড়াইশো।
এটা আবার ছোট আগেরটার চেয়ে।
মানে যেটাই।
দেখি একটু, আমি একটু ইয়ে দিয়ে খাই, রুটি দিয়ে খাই। তুই রুটি খাবি দিশাদ?
হ্যাঁ খাবো।
ভাত দিলে ভালো হইতো। ভাত কি দিব? দেখ তো আছে কিনা ভাত।
এই পাশে একটা আছে বদ্দা মাছের দোকান।
এটা আমি সেই লেভেলের মজা পাইছি, যার পর নাই লেভেলের মজা পাইছি এটা। হুম, বাহ, দিয়ে খাওয়া যাবে না। বাহ, ভাত তো গরম। কি দিয়ে শুরু করবো? প্রথমে হান্ডি বিফ খাই। এই যে দুই টুকরা নিলাম, এক টুকরা দুই টুকরা।
বললেও আরো দেওয়া যাবে ভাই।
ভাত লাগলে আরো দেওয়া যাবে না। রসুন নিলাম, রসুনটা একটু শক্ত। দেখেন তেল কম, ব্যাপারটা ভালো লাগছে। গরুর গোসের তেল কম, মাংস সফট। বিসমিল্লাহ। মাংস রান্না খুব ভালো। এটা মানে এটা খুবই প্লেন একটা রান্না, শুধু রসুনের ফ্লেভারটা আর সরিষার তেলের ফ্লেভারটা একটু বেশি আসে। এছাড়া লাল ভুনার সাথে মিল আছে, লাল ভুনা না, গরু ভুনার সাথে মিল আছে, লাল ভুনা এটা হয় নাই। এটা হচ্ছে ফ্যাপসা, ফ্যাপসা কিন্তু ভালো পরিমাণে দেয়, দেখছেন ফ্যাপসা? এই যে এটা হচ্ছে নরলি, এই গলার হাড় যে, এটাও খুবই লাইট। লেবু হচ্ছে কি এখানে একটু গন্ধ লেবু দিছে, মানে একটু সুগন্ধি আসবে এই ধরনের লেবু। হুম, এটা অনেক লাইট, অনেক লাইট। এইটা ফ্যাপসা স্বাদ মোটামুটি খারাপ না। একশো টাকা আর কি দিবে? একটা টুকরাই নেই, আগে খেয়ে দেখি কেমন। হাঁসের তেল অনেক, তেল না, আমি এগুলার তেল বলি না, আমি এগুলার বলি বিপদ। বিপদ থেকে সাবধানে থাকতে হবে। আচ্ছা একটা ব্যাপার দেখেন, হাঁসটা কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। হ্যাঁ, that is মানে ভেরি ভেরি ম্যান্ডেটরি। হাঁস খালি বেচলেই হবে না, এটা একটা কিন্তু ঝামেলার জিনিস হাঁস পরিষ্কার করা। হুম, আহ আলহামদুলিল্লাহ, সার্থক হয়েছি আলহামদুলিল্লাহ। কেন সার্থক হয়েছি? হাঁস খেয়ে, হাঁসটা এত মজা, মারাত্মক। আমার শাশুড়ির হাতের হাঁসের মতো হয়েছে এটা, বুঝছেন? বেস্ট আজকের এই জায়গায় বেস্ট আইটেম।
ওটাই হান্ড্রেড।
দামের দিক দিয়ে
আরে দেখো মা তো লাগে মা
চিকেন, আর স্বাদের দিক দিয়ে
না, বাপ বাইরে যায়
প্রথমে হাঁস, দ্বিতীয় হচ্ছে গিয়ে নিহারি,
খেয়ালে করে হ্যাঁ
তিন নম্বরে গরু, চার নম্বরে ব্যবসা।
কি হয়ে গেছে
তাহলে আজকের মতো আমরা শেষ করব। শেষ করার আগে আমি যেটা বলবো, আপনারা যারা কম বাজেটে
টাকা লাগাই দিচ্ছে না, আরাম করে
মোটামুটি ভালো স্বাদের
লাগাই নাই, বুঝছেন?
এবং ভালো মানের, কারণ মাংস যে কয়টা খাইছি কোনোটার মান আমার কাছে খারাপ লাগে নাই। ওই দেখেন দিশাত কি করে, দেখছেন? আমাদের একদিন আমরা একটা ভিডিও করব যে বিহাইন্ড the scene, শুটের পিছনে কি কি হয়।
কি এটা?
ওই যে আকাশ দেখেন, আকাশ আকাশ তো গরমে জ্যাকেট খুলে ফেলাইছে যে নো, নিহারি খাওয়ার সময় আমি জ্যাকেট পরবো না। ঠিক আছে, তাইলে আজকের মতো আমরা বিদায় নিয়ে ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। চ্যানেলটা এখনো যারা সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ডেসক্রিপশন বক্সে এই কি জানো এটার নাম, তাকওয়া খানাপিনা, এই তাকওয়া খানাপিনার
আগে পিছে কিছু না, শুধু তাকওয়া খানা পিনা। বিভিন্ন রেস্টুরেন্ট চালু হয়ে গেছে আগে পিছে নাম দিয়ে।
আগে পিছে কি নাম দিছে, যেমন শাহী তাকওয়া খানাপিনা,
আগে পিছে অনেক নাম আছে, কিছু শাহী, কিছু শাহী আছে, কিছু অনেক কিছু আছে। আবার এই যে প্রিন্স তাকওয়া খানা পিনা আছে, বিভিন্ন নামের এখন তাকওয়া খানা পিনা আছে। কিন্তু আমাদেরটা হলো শুধু তাকওয়া খানা পিনা, আগে পিছে আর কিছুই নেই। যেই আসুক এই জিনিসটা লক্ষ্য করে আসতে হবে।
হুম, নকল বাইর করে, নকল বাইর করে আর কি, নকল, ঠিক আছে,
হ্যাঁ, শুধু তাকওয়া খানা পিনা, আর কিছু নেই আগে পিছে।
শুধুমাত্র তাকওয়া খানাপিনা, আগে পিছে কিচ্ছু নাই। ঠিক আছে, তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।